শুধু নয়, পাঁচ তারিখের পর থেকে এদেশের দাদা কাকা যারা এদেশে বসবাস করেন তারা কোনো সংখ্যালঘু জাতি নয়, তারা এদেশের সুনাগরিক। সেই জন্য আমির জামাতের নির্দেশে আমরা তাদের
الله أكبر الله أكبر لا إله إلا الله.
কোথায় যাচ্ছেন আপনি? হ্যাঁ, কোন জায়গায় ভাই? আপনারা জেলা শিবির থেকে ফুটেজ নেওয়া হচ্ছে, তাহলে জেলাটা থেকে কেন নেবেন? কিসের জন্য ভাই?
Hello hello
না দেখে নিচ্ছি কোথাও আসেনি।
হ্যালো।
আমরা সারিবদ্ধভাবে নামাজের কাতার বদ্ধভাবে আমরা দাঁড়িয়ে যাই। একটা তিরিশে আমাদের জামাত শুরু হবে ইনশাআল্লাহ। যে সমস্ত ভাইরা উজু নাই, আপনারা পাশ থেকে উজু করে আমরা মাঠের ভিতরে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাব। আমাদের একটা তিরিশ মিনিটে সালাতুল জোহরের নামাজ শুরু হবে ইনশাআল্লাহ। আমরা নামাজ শেষে আমরা কেউ দাঁড়িয়ে থাকবো না, সকল ভাইরা নামাজ শেষে আমরা বসে যাব। আমরা বসেই আমাদের প্রোগ্রামটা শুনবো। দাঁড়িয়ে থাকলে পিছনের ভাইদের ডিস্টার্ব হয়। আমরা লক্ষ্য করছি আজকের এই সমাবেশ।
মেনে
না। জীবনে পরাজয় নেমে আসে হতাশায়, ভুলে যেও না। হতাশার হাত ধরে পরাজয় তুমি মেনে নিও না। চোখ তুলে যেদিকে চাও, আলো যদি না খুঁজে পাও, চোখ তুলে যেদিকে চাও।
أشهد أن محمدا رسول الله.
পরিকর বাংলাদেশ মেধাবীদের দেশ, মেধাবী।
শুরু হতে যাচ্ছে। পবিত্র কোরআন থেকে অর্থ সহ তেলাওয়াত করছেন হাফেজ মাওলানা আল আমিন। আমি হাফেজ মাওলানা আল আমিনকে অর্থ সহ কোরআন।
আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশ ইসলামী বাংলাদেশে পরিণত করতে চাই। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে ঐতিহাসিক কর্মী সম্মেলনে এ পর্যায়ে বক্তব্য রাখছেন জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ মসজিদ মিশনের সংগ্রামী জেনারেল সেক্রেটারি, সাতক্ষীরার কৃতি সন্তান জনাব ডক্টর খলিলুর রহমান মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অতএব আপনারা প্রস্তুত থাকুন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না হওয়া পর্যন্ত এই সংগ্রাম চলছে এবং চলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারায়ে।